আমি অপর্ণা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। সবাই কেমন আছো বলো? আমরা ভালো আছি। তো বিকালে খাওয়া দাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা করেছিলাম সকালবেলা। তো সকালবেলা চা বিস্কুট খাওয়ার পর তো বাড়ির সবাই বললো একটু খিদে পেয়েছে, বিস্কুট চা খেয়ে পেট ভরে না, ওটা এমনি খেতে হয়, একটু হালকা পেট ভরার জন্য খেতে হয়। বাড়িতে তেমন কিছু ছিল না যে চায়ের সাথে খাবো, রুটি ফুটি করা হয়নি, রুটি চা খেলে তবু পেটে থাকে। তো যাই হোক বললো একটু ভাত করো আর একটু আলু ভাজা করো। তাই বললাম ডিম আছে, আলু ভাজা করব, তো ডিম আছে, ডিম দিয়ে আমি একটা নতুন রান্না করছি, খেয়ে বলো কেমন হবে। বললো কেমন হবে করো দেখি। তো এই বানাচ্ছি দেখো, ডিম দিয়ে ভুজিয়া টাইপের ডিম আর তার সাথে ডাল বড়ি। তো ডাল বড়িটা না দারুণ টেস্টি ছিল, মেয়ে তো নিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। বললাম বেশি নিস না রে, তরকারি তো হবে না। তো দেখো ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে সত্যি কথা বলতে আমার তেমন মশলা তেমন ছিল না, পেঁয়াজই ছিল না। তোমরা দেখলেই আমি কী কী মশলা দিলাম এখানে, সব তোমাদের সামনেই। তো কষাতে কষাতে দেখো আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি অল্প পরিমাণে জল দেবো, বেশি বেশি দেবো না। আলুগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, ডাল বড়িগুলো দিয়ে দেবো। আর ডাল বড়িটা খেতে এত টেস্টি লাগছিলো, মেয়ে যখন নিয়ে পালাচ্ছিলো আমিও একটা মুখে দিয়ে দেখলাম, না খেতে বেশ ভালো, অতটা খারাপ না। তো আমি যখন যা ইচ্ছে করে তখন তাই রান্না করি, কিন্তু অতটা খারাপ হয় না, খাওয়া যায় আর কি। তো এই রান্নাটা না মুড়ির সাথে রুটির সাথে খেতে ভালোই লাগে। তো আমাদের বাড়িতে মুড়ি মুড়ি আছে, রুটি করিনি আর কেনাও হয়নি রুটি। তো ভাতের সাথে খেয়েছিলাম, দারুণ হয়েছিল, কিন্তু অতটা খারাপ না। তোমরা বানিয়ে খেতে পারো। টাটা।